ডাকসুর নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ডাকসুর নির্বাচন কি জাতীয় নির্বাচন কোনো প্রভাব পড়বে কিনা?
বৃহৎ সর্ববৃহৎ একটি ইউনিভার্সিটি, সর্বোচ্চ ইউনিভার্সিটি, সর্বোচ্চ শিক্ষাবিদ, তো এই শিক্ষাবিদ প্রতিষ্ঠান, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির নির্বাচন আর Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন এই দুটি এক নয়। আমি মনে করি ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যারা Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচনকে প্রভাবিত করতে চায় তাদের এই আশা কখনোই পূরণ হবে না। কারণ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে Bangladesh স্বাধীন হয়েছে। স্বাধীন Bangladesh এ ফেসিবাদের পতন হয়েছে। ফেসিবাদের পতনের জন্য সকলেই ঐক্যবদ্ধ ছিল এবং আগামী দিনে আমি মনে করি বর্তমান যে পরিস্থিতি, তাতে নির্বাচনের বিকল্প কিছু নাই। এই নির্বাচনকে বানচাল করার জন্য একটি মহল উদ্দেশ্যপূর্ণিতভাবে প্রভাবিত করছে, বিভিন্ন রকমের প্রভাকাণ্ড ছড়াচ্ছে। আমার আশা এবং বিশ্বাস, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য Bangladesh এর ষোলো কোটি জনগণ আজকে ঐক্যবদ্ধ আছে এবং এই নির্বাচনকে সঠিক সুষ্ঠুভাবে একটি নির্বাচন করে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে থাকবে এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচন এবং আগামী পার্লামেন্ট গঠন হবে এবং সেখানে সুন্দর একটি রাষ্ট্র এদেশের মানুষকে উপহার দেবে। এই বলে আমি বারো দলীয় বারো দলীয় জোট এবং ইউএলপি আমাদের যে পার্টি, এই ইউনাইটেড লিবারেল পার্টি ইউএলপি, আমরা বারো দলীয় জোটের সাথে বিগত আঠারো বছর ছিলাম, রাজপথে এখনও আছি এবং গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত, নির্বাচন সুষ্ঠুভাবে না হওয়া পর্যন্ত, তারেক রহমানের নেতৃত্বে এই দেশ গঠন না হওয়া পর্যন্ত বারো দলীয় জোট তথা ইউএলপি আমার দল জনগণের পাশে থাকবে ইনশাআল্লাহ।
যে নির্বাচনে ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারির মধ্যে প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা কি কোনো ষড়যন্ত্র বা কোনো রকম বাধা আসার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, ষড়যন্ত্র বাধা এটা থাকতেই পারে, এটা চলমান, এটা সবসময় আগেও ছিল, এখনও থাকবে। এর মধ্য থেকে সমস্ত জনগণ, আমরা যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আশা করি এই যে সমস্ত শেখ হাসিনার দোসর এবং ফ্যাসিস্ট, তারা আমাদের নির্বাচনে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না। নির্বাচন সুষ্ঠুভাবে হবে, নির্বাচনের কোনো ক্ষতি হবে না বলে আমি মনে করি।